CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজ আষাঢ় মাসের 26 তারিখ 1432 সাল, জুলাই মাসের 11 তারিখ 2025 শুক্রবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 67%। সূর্যোদয় হয়েছে ভোর 4টে বেজে 59 মিনিটে এবং সূর্যাস্ত বিকাল 6টা বেজে 24 মিনিট। একইভাবে বৃষ্টিতে নাজেহাল অবস্থা বাংলার। নিম্নচাপ অঞ্চলের জেরে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী দিনে এই বৃষ্টিপাত চলবে বলে খবর আবহাওয়া দপ্তরের। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে বৃষ্টি চলবে দফায় দফায়। প্রথমেই আসা যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে। আজ সারাদিন বাংলার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলাগুলিতে। আজকের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কলকাতা ও দক্ষিণবঙ্গের প্রায় অধিকাংশ জেলায় বৃষ্টিপাত অব্যাহত থাকবে। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গেলেও বৃষ্টি কমছে না বাংলায়। উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা 94%। দিনের শুরুর দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও বিকেল বা সন্ধ্যার দিকে বৃষ্টির তীব্রতা বাড়তে পারে। বাতাসে উচ্চ আর্দ্রতার কারণে গুমোট বা ভ্যাপসা গরম অনুভূত হবে। হাওয়া অফিস জানিয়েছে শুক্রবার অর্থাৎ আজ উত্তরবঙ্গের জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরও বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, CRIME PRESS BENGAL national NGO। আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি।
পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। CRIME PRESS BENGAL সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে, গাছের তলায়, মাঠে ঘাটে, রাস্তায় এই সমস্ত জায়গায় দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়িতে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।